আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আমরা নানান সময়ে নানা ধরনের দুশ্চিন্তা করে থাকি, কিন্তু আপনার কি জানা আছে এই দুশ্চিন্তা কিন্তু শুধু মনের সমস্যা নয়, বরং এটা শরীরের মাথা থেকে পা পর্যন্ত অসংখ্য রোগের মূল কারণ হতে পারে। তাই আজকে আমি কথা বলবো দুশ্চিন্তার ফলে আমাদের শরীরে কি কি ধরনের ভয়ঙ্কর রোগ বাসা বাঁধতে পারে। চলুন শুরু করা যাক। চলুন শুরু করি মাথার উপরে কালো চুল থেকে। আমরা সবাই চাই আমাদের মাথা ভর্তি কালো কুচকুচে চুল থাকুক, এটাই স্বাভাবিক চাওয়া। কিন্তু যখনই আমাদের চুল পড়তে থাকে কিংবা চুল সাদা হতে থাকে, অর্থাৎ চুল পাকতে শুরু করে, তখনই আমরা কিন্তু চিন্তিত হয়ে পড়ি। এই অতিরিক্ত দুশ্চিন্তাও কিন্তু চুল পড়া বা চুল সাদা হয়ে যাওয়া অর্থাৎ চুল পেকে যাওয়ার অন্যতম একটি কারণ। তাই টাক থেকে যদি নিরাপদ থাকতেই চান তাহলে চুলের স্বাভাবিক যত্নের সাথে সাথে অতিরিক্ত দুশ্চিন্তা বাদ দিতে হবে। এরপরে আসি মস্তিষ্ক অর্থাৎ ব্রেনের উপর এই দুশ্চিন্তা কিভাবে প্রভাব ফেলে। এই দুশ্চিন্তা বা স্ট্রেস আমাদের ব্রেনে নানা রকম প্রভাব ফেলতে পারে। দুশ্চিন্তার কারণে আমাদের ঘাড় ও কাঁধের মাংসপেশি শক্ত হয়ে যেতে পারে, এর ফলে তীব্র ব্যথা হতে পারে। অনেক সময় এমন হয় যে আমরা ঘাড় ডানে বামে ঘোরাতেও পারি না। ঘাড় এবং কাঁধের ব্যথার সাথে অনেক সময় আমাদের মাথায় এক ধরনের ঝিমুনি ভাব আসতে পারে, অর্থাৎ মাথা ঘুরতে পারে। এই দুশ্চিন্তা বা স্ট্রেস আমাদের ব্রেন তথা মস্তিষ্কের উপর নানা ধরনের প্রভাব ফেলতে পারে। এর ফলে তীব্র মাথা ব্যথা হতে পারে এবং এটা যদি কোনো টেনশনের কারণ হয় তখন আমরা এটাকে কিন্তু টেনশন হেডেকও বলে থাকি। দুশ্চিন্তার ফলে আমাদের মিগ্রেন হতে পারে এবং এই দুশ্চিন্তা এই মিগ্রেনের তীব্রতাকে বাড়িয়ে দিতে পারে। দুশ্চিন্তা আমাদের মনোযোগের সমস্যার সৃষ্টি করতে পারে। অনেক সময় দেখা যায় এর ফলে আমরা ছোটোখাটো অনেক জিনিসই ভুলে যেতে পারি, অর্থাৎ আমাদের ভুলে যাওয়ার প্রবণতা বৃদ্ধি পেতে থাকে। দুশ্চিন্তা অর্থাৎ টেনশনের ফলে আমাদের মধ্যে ডিপ্রেশন অর্থাৎ বিষণ্ণতা দেখা দিতে পারে। এই ডিপ্রেশন এবং বিষণ্ণতা আমাদের ঘুমকে প্রভাবিত করতে পারে, ফলে আমাদের স্বাভাবিক ঘুম নষ্ট হয়ে যেতে পারে। দুশ্চিন্তার ফলে চোখের প্রেশার বেড়ে যেতে পারে, এর ফলে আমরা চোখে ঝাপসা দেখতে পারি অথবা চাপ চাপ অনুভব করতে পারি। তাছাড়া দীর্ঘদিন দুশ্চিন্তায় ভুগলে আমাদের চোখের দৃষ্টিশক্তিও কিন্তু দুর্বল হয়ে যেতে পারে। দুশ্চিন্তা সরাসরি আমাদের হৃৎপিণ্ডের উপর প্রভাব ফেলে, এর ফলে আমাদের High Blood Pressure অর্থাৎ উচ্চ রক্তচাপ হতে পারে। এই উচ্চ রক্তচাপের ফলে আমাদের কিন্তু হার্ট অ্যাটাক হতে পারে। এছাড়া অনিয়মিত হার্টবিট কিংবা বুক ধরফর করতে পারে, যেটাকে আমরা পালপিটেশন বলে থাকি। দুশ্চিন্তা কিন্তু আমাদের শ্বাসযন্ত্রের উপরও প্রভাব ফেলে। অতিরিক্ত চিন্তার ফলে শ্বাস প্রশ্বাস দ্রুত হতে পারে। এর ফলে যাদের শ্বাসকষ্ট কিংবা হাঁপানি আছে তাদের শ্বাসকষ্ট অথবা হাঁপানি বেড়ে যেতে পারে। দুশ্চিন্তা আমাদের হজমতন্ত্রের উপরেও প্রভাব ফেলে।
অতিরিক্ত স্ট্রেস কিংবা চিন্তার ফলে আমাদের পাকস্থলীর অ্যাসিডিটি বেড়ে যেতে পারে, গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। এতে করে পাকস্থলীতে এক ধরনের আলসার সৃষ্টি হয়, যেটাকে আমরা স্ট্রেস আলসার বলে থাকি। তাছাড়া আমাদের হজমের জন্য পাকস্থলী যে সকল এনজাইম নিঃসরণ করে তাতে গড়বড় হতে পারে, ফলে হজমের সমস্যা দেখা দিতে পারে, পেট ফাঁপা, পেট ফোলা বা ঢেকুর উঠতে পারে, হতে পারে কোষ্ঠকাঠিন্য কিংবা ডায়রিয়া। তাছাড়া দুশ্চিন্তার কারণে আইবিএস অর্থাৎ ইরিটেবল বাউল সিনড্রোম নামে এক ধরনের রোগ হতে পারে, যার প্রকোপ দুশ্চিন্তার ফলে অনেকখানি বেড়ে যায়। দুশ্চিন্তা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে আক্রান্ত করতে পারে। অতিরিক্ত দুশ্চিন্তা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, ফলে আমরা বারবার সর্দি, কাশি সহ নানা ধরনের ব্যাকটেরিয়া এবং ভাইরাসজনিত রোগে আক্রান্ত হই। দুশ্চিন্তার ফলে আমাদের কোমর, পিঠ এবং জয়েন্টে ব্যথা সৃষ্টি হতে পারে। দীর্ঘমেয়াদে দুশ্চিন্তা কিন্তু অনেক সময় আমাদের হাড় ক্ষয়কে ত্বরান্বিত করে। শুরু করেছিলাম মাথা থেকে, এবার আসি পায়ের দিকে। দীর্ঘস্থায়ী দুশ্চিন্তা আমাদের পায়ের রক্ত সঞ্চালন ব্যাহত করতে পারে। এর ফলে আমাদের হাতে পায়ে অসাড় ভাব, অবশ অবশ অনুভূতি, দুর্বলতা দেখা দিতে পারে। অনেক সময় পা ঝিনঝিন করা বা পা কামড়ানোর মতো অনুভূতি হতে পারে। দুশ্চিন্তা আসলে শরীরের মাথা থেকে পা পর্যন্ত সব জায়গাতেই একটা ক্ষতিকর প্রভাব সৃষ্টি করে। এর ফলে আমরা নানা ধরনের রোগে আক্রান্ত হতে পারি। তাই প্রতিদিন অল্প হলেও সময় বের করুন, মেডিটেশন করুন, নামাজ পড়ুন, হাঁটাচলা করুন, পছন্দের কাজে মনোযোগ দিন, কোরআন তেলাওয়াত শুনতে পারেন অথবা কোরআন তেলাওয়াত করতে পারেন। মোট কথা, যে কাজ করলে আপনি দুশ্চিন্তা মুক্ত থাকতে পারবেন সেই কাজে মনোযোগ দিন। দুশ্চিন্তা কোনো কিছুর সমাধান দিতে পারে না, বরং জটিলতার সৃষ্টি করে। তাই চলুন আজ থেকে দুশ্চিন্তা বাদ দিয়ে যেটা করলে আমরা সুস্থ থাকতে পারি সেই সব কাজে মনোযোগী হই। আজ এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেল Think Health সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মহান আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ।